নমস্কার, আপনাদেরকে আগেও বলেছি, এখন আবারও বলছি, ভারতবর্ষের রাজনীতিতে বিশেষ করে সিপিআইএম কিংবা বিজেপির মতো সংগঠন ভিত্তিক রাজনৈতিক দলগুলির ক্ষেত্রে দলের কোন পদে কে আসবেন কিংবা দলের কোন পদ থেকে কাকে সরানো হবে, এটা সম্পূর্ণই ঠিক হয়ে থাকে দলের বিভিন্ন সাংগঠনিক বৈঠকের পরই। এখন ঘটনা বা বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পরে কে হবেন, এটা কখনোই বিজেপি দল থেকে কখনোই সেটা বাইরে কোনো সংবাদ মাধ্যমের কাছে আসবে না, যতক্ষণ পর্যন্ত না বিজেপি এটা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে জানাচ্ছে। তবে প্রশ্ন এটাও, যেখানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূল সমর্থিত সংবাদ মাধ্যমগুলি যেখানে বারংবার দাবি করে পশ্চিমবঙ্গে বিজেপির কোনো সংগঠন নেই, তাহলে সেই জায়গা থেকে প্রশ্ন হচ্ছে, বিজেপির যখন কোনো লোকজন, কর্মী, সমর্থক কিছুই নেই, তাহলে গোষ্ঠী কোন্দলের বিষয়টা কোথা থেকে আসবে? আর এবার এই সমস্ত সংবাদ মাধ্যমগুলি পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপিকে নিয়ে পরবর্তী পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি কে হবেন এটা নিয়ে যেমন খবর প্রচার করা শুরু করলো, তা হচ্ছে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি একজন সাংসদই হচ্ছেন এমনটা বলা হচ্ছে। তবে সেটা বর্তমান কোনো বিজেপি সাংসদ নাকি প্রাক্তন কোনো বিজেপি সাংসদ সেটা কিন্তু বলা হচ্ছে না। আর এই জায়গা থেকেই আরও ধোঁয়াশা তৈরি হচ্ছে, সত্যি করেই কি এমনটা হবে নাকি নিছকই এটা একটা মিথ্যা প্রচার? তো আপনাদের কি মনে হয় পরবর্তী পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি কে হতে পারেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন।